হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো চলে এলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের আমি এসছিলাম এই জায়গাটাতে ভিডিও শ্যুট করতে, ফেসবুকে ফটো ভিডিও রিলসগুলো শ্যুট করতে এসছিলাম। তো হয়ে গেছে, তো ভাবলাম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তাই চলে এলাম। এই যে দেখো কত সুন্দর চারিপাশটা শুধু সবুজ আর সবুজ। এখানে বৃষ্টি হলে কিন্তু রাস্তাঘাট একদম কাদায় ভরে যায় একদম। আর এই যে নর্দমাটা দেখো কীরকম আবর্জনায় ভরে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে দেখো কত নর্দমা, কত আবর্জনা, কত, এই যে দেখো, দেখতে পাচ্ছ? তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদেরও খুব ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো একটু প্লিজ জানিয়ে দেবে। আর এরকম ছোট্ট ছোট্ট তোমাদের কাছে কিছু মুহূর্ত তুলে ধরবো। তো ভালো থেকো সবাই, টাটা, বাই বাই। একটা কথা, একটা অনুরোধ জানিয়ে যাচ্ছি, তো আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর অন্য মানুষদের কাছে পৌঁছে দিও শেয়ার করে। Tata, bye bye.